আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বরবিল আছাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাছা থেকে আমি মৌলানা আনোয়ার হোসেন আহমদি সাহেব আপনাদের সম্মুখে আজকে আলোচনা করব। আমাদের মাদ্রাসার মধ্যে নতুন বছরের জন্য এডমিশন ওপেন হবে আর নতুন বছরের ফর্ম এসে গিয়েছে। তো কমিটির সিদ্ধান্ত মতে আমি আপনাদের সম্মুখে আজকে আমাদের মাদ্রাসার কিছু নিয়ম, মাদ্রাসার এডমিশন ফিস কত, মাদ্রাসার মাহেকিয়া ফিস কত, মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে কিভাবে দিবেন, আপনার সন্তানকে আমাদের মাদ্রাসার মধ্যে কি কি শিক্ষা দিতে পারবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসা সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, আমাদের মাদ্রাসা 2009-র মধ্যে স্টার্ট হয়। আমাদের মাদ্রাসা 2009 থেকে এখন পর্যন্ত 18 বছরের মধ্যে বয়স চলতেছে। 18 বছরের মধ্যে আমাদের মাদ্রাসা পাও দিয়েছে। তো বর্তমান আমাদের মাদ্রাসার মধ্যে চারজন শিক্ষক, তিনজন, একজন, দুইজন হাফিজ, এক হাফিজ কারি, একজন হয়েছে হাফিজ মৌলানা আর একজন মাস্টার। তো মোট চারজন আমরা মাদ্রাসার মধ্যে শিক্ষক। আর আমাদের মাদ্রাসার টার্গেট হয়েছে 60 জন ছাত্র। তো 60 জন ছাত্র দিয়ে একজন শিক্ষকের কাছে 20 জন করে আমরা দেওয়ার জন্য 60 জন টার্গেট আমাদের। তো আমাদের মাদ্রাসা নাম ভর্তি কখন হবে সেটা জানবার আগে আমি আপনাদেরকে বলি, আমাদের মাদ্রাসা কিন্তু রমজান মাসের মধ্যে খোলা থাকবে। আমাদের মাদ্রাসা পুরা রমজান মাস খোলা থাকবে। ঈদের 3 দিন আগে অর্থাৎ শবে কদরের রাতে আমাদের এখানে ছাত্রগুলা নামাজ আদায় করে, শবে কদরের নামাজ এবাদত করে, তার পরের দিন মাদ্রাসা ছুটি হবে। আর তার ঈদের এক সপ্তাহ পরে আবার আমাদের মাদ্রাসা খোলা হয়ে যাবে। রমজান মাসের মধ্যে ছাত্রগুলা যেগুলা এখানে থাকবে, তারা খতম তারাবির মধ্যে যেগুলা হিফজের ছাত্র আছে, যে যে পাড়া পড়ছে সেগুলাকে খতম তারাবির মধ্যে শোনানি বাধ্যতামূলক। আমাদের মাদ্রাসা 28 মার্চ তারিখে খোলা হবে আর 10 মার্চ তারিখ পর্যন্ত আমাদের মাদ্রাসার এডমিশন চালু থাকবে। আমাদের মাদ্রাসা এডমিশন চালু হয়ে যাবে রমজান মাসের প্রথম দিন থেকেই আমাদের নতুন এডমিশন চালু হয়ে যাবে। আর 28 মার্চ তারিখে রমজানের ঈদের আগে যে বন্ধ হবে সেটা 28 মার্চ তারিখে মাদ্রাসা খোলা হবে, আবার 10 তারিখ পর্যন্ত এডমিশন চালু থাকবে। তো আপনার সন্তানকে যদি আমাদের মাদ্রাসার মধ্যে দিতে চান তাহলে রমজানের প্রথম রমজান থেকে, মানে এখন থেকে আপনি যোগাযোগ করে আপনার সন্তানকে এডমিশন করাইতে পারেন। আর এই এডমিশন চালু থাকবে 10 তারিখ পর্যন্ত, মার্চের 10 তারিখ পর্যন্ত। 10 তারিখের পরে আপনার সন্তানকে যদি আমাদের মাদ্রাসায় এডমিশন করাইতে পারেন, করাইতে চান, তাহলে আমরা দুঃখিত হয়ে যাব। কারণ আমাদের মাদ্রাসার মধ্যে সীমিত এডমিশন থাকে, মাত্র 60 জন ছাত্র আমরা সীমিত এডমিশন রাখি। আর 60 জনকে রেখে আমরা সুশিক্ষার দ্বারাতে শিক্ষিত করবার জন্য আমরা চেষ্টা করি। তো এখন কথা হয়েছে, আমাদের মাদ্রাসার মধ্যে ভর্তির ফিস কত? মাদ্রাসার ভর্তির ফিস একেবারে কম। কমিটির সিদ্ধান্ত মতে কিছুদিন আগে এক মিটিং হয়ে গিয়েছে, সেই মিটিং এর মধ্যে সিদ্ধান্ত করা হয়েছে ছাত্রর ভর্তির ফিস হয়েছে 1500 টাকা, আর প্রত্যেক মাসের মধ্যে 300 টাকা করে দিতে হবে। দেখুন, আমাদের মাদ্রাসার মধ্যে ফিস কমিয়ে দিয়েছি একটাই কারণ, যাতে করে গরিব সন্তান যারা আছে, যারা নাকি টাকার অভাবে পড়াইতে পারে না, তারা যাতে আমাদের মাদ্রাসার মধ্যে সন্তানকে পড়াইতে পারে আর সুন্দর শিক্ষার দ্বারাতে শিক্ষিত করতে পারে। এর মধ্যে আরেকটি কথা আপনাদের স্মরণ রাখতে হবে, আমাদের মাদ্রাসার মধ্যে 60 জন ছাত্রের মধ্যে আমরা 10 জন ছাত্রকে আমরা ফ্রি পড়াই। মানে আমাদের 10 জন আমরা বাছনি করি, 10 জন ছাত্র এতিম আর গরিব ছাত্র রাখি, আর 50 জন আমরা অন্য ছাত্র রাখি, যেগুলাকে ফিস দিয়ে পড়াই, মাহিকিয়া ফিস দিয়ে পড়াই, এরকম 50 জন ছাত্র থাকে। আর ফ্রিতে অনেক গরিব ছাত্র আছে যারা নাকি টাকার অভাবে পড়তে পারে না, অনেকেরই মা বাবা নাই, এতিম ছাত্র যারা টাকার অভাবে পড়তে পারে না, অথচ তার জেহান শক্তি বালা, সে পড়তে পারবে, তার জেহান শক্তি বালা, সে তার মনে চায় যে সে পড়বে, এগুলা ছাত্র আমরা বাছনি করে 10 জন ছাত্র রাখি, এরকম ছাত্র যেগুলাকে আমরা ফ্রি লেখাপড়া করাই, আর তাদেরকে আমরা মাদ্রাসা থেকে খরচ দেওয়ার জন্য আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ। তো এখন আমাদের মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে দিলে, আপনার সন্তানকে সর্বপ্রথম দেওয়ার আগে আপনার কিছুগুলা নিয়ম জানা দরকার। 1 নম্বর নিয়ম হয়েছে, আপনাকে এডমিশনের তারিখ মনে রাখতে হবে যে অতদিনের ভিতরেই আমাদের মাদ্রাসা এডমিশন চালু থাকবে, এই দিনের ভিতরেই আপনার সন্তানকে নিয়ে আসতে হবে আমাদের মাদ্রাসার মধ্যে, আর আপনার ছাত্রকে এডমিশন করাইতে পারবেন। ডেট পার হয়ে গেলে আনতে পারবেন না। 2 নম্বর নিয়ম হয়েছে, আমাদের মাদ্রাসার ফর্মের মধ্যে আপনি যখন আসবেন, মাদ্রাসার ফর্মের মধ্যে কিছুগুলো নিয়ম উল্লেখিতভাবে লিখিতভাবে থাকে, সেগুলো নিয়ম আপনার মানতে হবে, আপনার সন্তানকে মেনে মাদ্রাসার মধ্যে চলতে হবে। প্রতিজন ছাত্রের শিক্ষা দীক্ষা, আচার ব্যবহার, চাল চলন আদি ইসলামৰ পবিত্র আদর্শৰে আদর্শবান হবলৈ চেষ্টা কৰিব লাগিব। আমাদের মাদ্রাসার মধ্যে আপনার সন্তান ইসলামের প্রতি নিয়ম, ইসলামের পবিত্র আদর্শ যেটা, সেটা আপনার সন্তানকে মেনে চলতে হবে। মাদ্রাসার ভিতৰত মোবাইল ফোন, গান বাজনার কোনো বস্তু রাখিব নোৱাৰিব। আপনার সন্তান মাদ্রাসার মধ্যে যদি আমাদের মাদ্রাসার মধ্যে এডমিশন করান, আপনার সন্তানের হাতে আপনি মোবাইল দিতে পারবেন না। চাহে আপনি, যেহেতু আমাদের মাদ্রাসা হিফজ মাদ্রাসা, আপনার ছাত্র যদি হাফিজ থাকে যে আমি দৌড়া শোনানোর জন্য এসেছি, আমার ছাত্রকে মোবাইল দেন, সেটাও অ্যালাউড করা হবে না। কারণ একজন হাফিজ হয়ে যাওয়ার পরে যদি মোবাইল নেয়, তার পরবর্তী লাইফের মধ্যে গিয়া খারিজি পড়বে, তারপরে অনেক কিন্তু পড়া বাকি থাকে, সেগুলো সে পড়তে পারে না, এই জন্য মোবাইল অ্যালাউড করা হবে না। আপনি যতই আমাকে রিকোয়েস্ট করেন না কেন, মাদ্রাসার কমিটিকে রিকোয়েস্ট করেন, এই মোবাইলের অ্যালাউড আমরা ছাত্রকে কখনো দিই না। তারপরে হয়েছে 3 নম্বর নিয়ম, ধূমপান আর শরীয়তি বিরোধী কোনো কর্ম জড়িত হব নোয়ারিব। আমাদের মাদ্রাসার মধ্যে শরীয়তি বিরোধী কোনো কাজ করতে পারবেন না। নেশা জাতীয় কোনো বস্তু, আপনি গুটকা, তামুল, তারপরে আপনার বিড়ি, সিগারেট, এগুলা নেশা জাতীয় কোনো বস্তুই আপনি মাদ্রাসার ভিতরে আপনার সন্তানকে খাওয়ার জন্য অ্যালাউড করা হবে না। কোনো ছাত্রর চারিত্রিক দোষ প্রমাণিত হলে তেনে ছাত্রক লগে লগে মাদ্রাসার পরা বহিষ্কার করা হবে। যদি কোনো ছাত্রর মানে তার চরিত্র এতটাই খারাপ যে তাকে অনেক বোঝানোর পরে, অনেক চেষ্টা করার পরেও আমরা তাকে ভালো বানাইতে পারতেছি না, আর সেটা আমাদের নজরের মধ্যে এসে গিয়েছে, এগুলা ছাত্র আমাদের মাদ্রাসার মধ্যে রাখি না। আর আপনারা হয়তো খবর নিয়ে দেখবেন আমাদের মাদ্রাসার মধ্যে এগুলা ছাত্রকে আমরা নাম কেটে বের করেও দিয়েছি। তারপর বলা হয়েছে পড়াশোনাত অমনোযোগী অথবা অনমীয় ছাত্র যথাসাধ্য চেষ্টা করার সত্ত্বেও মনোযোগী বা নিয়মিয়া নহলে উক্ত ছাত্রক মাদ্রাসার পর বহিষ্কার করা হবে। কিছুগুলো ছাত্র আছে বাড়ির মধ্যে আপনি অনেক টেনশন দিয়েছেন, সেগুলাকে জোর জবরদস্তি মাদ্রাসার মধ্যে দিয়েছেন, আর আমাদের মাদ্রাসার মধ্যে দিয়ে আপনি চলে যাবেন, আর আপনার সন্তান এখানে ভালো করে লেখাপড়া করবে না, আপনার বাড়ি থেকে টাকা আনবে, টাকা এনে আপনার টাকা খেয়ে মাদ্রাসার মধ্যে ভালো করে লেখাপড়া করবে না, মাদ্রাসার মধ্যে তার এই ভালো করে সবক শোনাবে না, সে মানে এখানে থেকে তার সময়ও বরবাদ করতেছে, টাকাও বরবাদ করতেছে, তার লাইফটাও বরবাদ করতেছে। আমাদের মাদ্রাসার মধ্যে দেখুন, আমরা কোনো ছাত্র এর আমরা টার্গেট এটা না যে আমরা ছাত্র দিয়ে মাদ্রাসা ভরবো, আমাদের টার্গেট হচ্ছে ছাত্র লাইফ কিভাবে বনে, একটি ছাত্র কিভাবে 3 বছরের ভিতরে, কমসে কম 3 বছরের ভিতরে যাতে তার বয়স যাতে 14 বছর যাওয়ার আগে যে সে হাফিজ হইতে পারে, সেই টার্গেট আমাদের। হাফিজ হয়ে যেতে সে খারিজির মধ্যে গিয়ে আমরা এখান থেকে চেষ্টা করি খারিজির কিছু কিতাব আমরা পড়িয়ে তাকে সরফ নহমির এগুলা আমি নিজে তাকে মেহনত করিয়ে পড়িয়ে তাকে আমি খারিজি মাদ্রাসার মধ্যে এডমিশন কিভাবে করানো যায় সেই চেষ্টা করি আমরা। কিন্তু কোনো ছাত্র আছে বাড়ি থেকে টাকা আনতেছে, তার মনে চাইতেছে না পড়বার জন্য, সে এইভাবেই ঘোরাফেরা করতেছে, এগুলা ছাত্রকে আমরা যদি আমাদের নজরে এসে যায় সেগুলো ছাত্রকে আমরা মাদ্রাসা থেকে বহিষ্কার করে দিই। তখন আপনার সন্তানকে আপনি যতই রিকোয়েস্ট করেন আমরা রাখতে পারবো না। তারপর মাদ্রাসা কর্তৃপক্ষ যথাসাধ্য লক্ষ্য রাখার পাছতো যদি কোনো ছাত্রই পলাই যায় অথবা নিরুদ্দেশ হয়ে যায়, ক্ষুধা নকরুক অথবা কোনো ধরনের অঘটন হয়, তেন্তে মাদ্রাসা কর্তৃপক্ষ দায়ী নহয়।
দেখুন, কিছুগুলা ছাত্র আছে আপনার মাদ্রাসার মধ্যে, তারা লেখাপড়া করতে চায় না, হয়তো তার অনেক আমরা মেহনত করলাম, আমরা মাদ্রাসা কমিটি সবাই মিলে আমরা চেষ্টা করি তাকে মাদ্রাসার ভিতরে রাখতে পারলাম না। সেগুলো ছাত্রকে যদি মাদ্রাসা থেকে পালিয়ে যায়, মাদ্রাসা থেকে অন্য কোথাও চলে যায়, সেগুলো ছাত্রর রিস্ক আমরা নিব না, সেগুলো দায়ী আমরা হব না। আমরা অনেক চেষ্টা করার পরেও যদি সেই ছাত্রটা পালিয়ে যায়, সেটার দায়ী আমরা হব না। কোনো শৈক্ষিক বর্ষত আগতীয়া ছুটি অবিহনে কোনো ছাত্র 15 দিন অনুপস্থিত থাকিলে মাদ্রাসার পৰা নাম কর্তন করা হবে। সারা বছরের ভিতরে কোনো ছাত্র যদি ছুটি ছাড়া মাদ্রাসা থেকে চলে যায় আর 15 দিন বিগেট করে, 15 দিন গায়ের হাজির করে, সেগুলো ছাত্রকে আমরা মাদ্রাসা থেকে নাম কেটে আমরা বের করে দিব। সময়ে সময়ে মাদ্রাসার কর্তৃপক্ষই নিয়মাবলী সালসলনি বা সংশোধন করিলে মানি চলিব লাগিব। যদি মাদ্রাসার কমিটি, মাদ্রাসার শিক্ষক তারা বসে কোনো নিয়ম সালসলনি করে, নিয়ম উল্টায়, হয়তো পারে আজকে যে নিয়ম আছে লেখাপড়ার টাইম টেবিলের নিয়ম কালকে নাও থাকতে পারে, সেটা আমরা অন্য কোনো নিয়ম বানিয়ে ফেলবো, আর সেটাকে সেই সময়ের মধ্যে সেইভাবেই মানা প্রত্যেকজন ছাত্রের জন্য বাধ্যতামূলক। যদি না মানে তাহলে মাদ্রাসার পরে তার নাম কর্তন করা হবে, মাদ্রাসার থেকে তাকে বিদায় দেওয়া হবে। মাদ্রাসার ঐক্য সাজ বগা রঙের পাঞ্জাবি, সেলোয়ার আৰু জুব্বা। হ্যাঁ, আমাদের মাদ্রাসার মধ্যে মাদ্রাসার ছাত্রর ইউনিফর্ম হয়েছে সাদা জুব্বা আর সাদা পাঞ্জাবি, সাদা ইউনিফর্ম। আমাদের মাদ্রাসার মধ্যে আপনার এনি টাইম ক্লাসের মধ্যে এটা পরে তারপরে আপনার বসতে হবে। পাঠদান চলি থকা অবস্থাত পৰিচয় পত্ৰ ব্যৱহাৰ কৰিব লাগিব। মাদ্রাসার থেকে আমরা একটা আইডেন্টি কার্ড দেব। আইডেন্টি কার্ড মাদ্রাসার মধ্যে এই ক্লাসের মধ্যে বসার সময় লাগিয়ে ক্লাসের মধ্যে বসা বাধ্যতামূলক। যে কোনো ক্ষেত্রত মাদ্রাসা কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে। যে কোনো ক্ষেত্রের মধ্যে মাদ্রাসার কমিটি, মাদ্রাসার রাইস, মাদ্রাসার শিক্ষক তারা যেই সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক সিদ্ধান্ত হবে। তারা বসে মিটিং আকারে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকেই আপনার সন্তানকে মানতে হবে, আপনাকেও মানতে হবে। তাহলে আপনি এই মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে লেখাপড়া করাইতে পারবেন। তো এখন কথা হয়েছে, এগুলা নিয়ম যে দিয়েছি, এগুলা নিয়ম আপনার সন্তানকে সারা শাস্তি দেওয়ার জন্য দেওয়া হয় নাই। এগুলা নিয়ম দেওয়া হয়েছে আপনার সন্তানকে কিভাবে আপনার সন্তানের লাইফকে সাকসেসফুল বানানো যায় সেই প্রচেষ্টা আমরা করার জন্য এগুলা নিয়ম বানিয়েছি। তো আপনার সন্তানকে আমার কাছে, আমাদের এই মাদ্রাসার মধ্যে আমাদের মাদ্রাসার মধ্যে এডমিশন করাইতে স্ক্রিনে দিয়ে নম্বরের মধ্যে যোগাযোগ করুন। আর জলদি করে যোগাযোগ করে আপনার সন্তানের জন্য একটি সিট আপনি বুকিং করে নিন। আর এডমিশন বন্ধ হওয়ার পরে আপনি কল করলে আপনার সন্তানকে নাম লাগাইতে পারবেন না। তারিখটা মনে রাখবেন, প্রথম রমজান থেকে এডমিশন শুরু হবে আর 10 মার্চ তারিখ পর্যন্ত আমাদের এডমিশন চালু থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।